যতই তুমি ঘরের ভালো বউ হও না কেন আর ভালো বৌমা হও নাই কেন, দিন শেষে তোমাদেরকে শুনতে হবে যে তুমি কী করো বা কেমন বউ বা কেমন বৌমা। এটা তো তোমাদেরকে শুনতেই হবে, কারণ এটা মেয়েদের কপাল, মেয়েদের শুনতেই হয়। আর কি বলবো, যারা বলে এমন কথা তাদেরকে বলতে চাই, মেয়েরাও অনেক কিছু করতে পারে, কিন্তু অনেক মেয়েরা বাইরে গিয়ে করে আর অনেক মেয়েরা ঘরে বসেই করে। তো সেই ক্ষেত্রে আমি যদি কোনোদিন কিছু করতে পারি তাহলে তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো আজকে এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি। শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, অনেক অনেক সুস্থ আছো। দেখো সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। তো তোমাদের দাদাভাই কাজে গেছিলো সকাল সকাল, আর আমি আর পাপ্পা সোনা তো বাড়ি ছিলাম, পাপ্পা সোনা ঘুমাচ্ছে, আর আমি সকালবেলা চাটা খেয়ে নিলাম। তোমার দাদাভাই চাটা খেয়ে চলে গেছিলো কাজে, আর এখানে বসে বসে চা খাচ্ছিলাম। ঘরে চাটা খাওয়ার পরে দেখি পাপ্পা সোনা এখনও উঠিনি। সেই ক্ষেত্রে আমি দেখো মাছটা কাটতে চলে এসেছি, জ্যান্ত মাছ। তোমাদের দাদাভাই মাছগুলো মেরে দিয়ে গেছিলো, কারণ আমি এই জ্যান্ত মাছ কাটতে পারি না। এগুলো কি, এটা মনে হয় শিং মাছ শুনছিলাম, তোমার দাদাভাই বলছিলো। আর একটা বড় মাছ আছে, সেই মাছগুলো আমি না কোনোদিনও এইসব মাছ কোনোদিনও কাটিনি, তো আজকে একটু বাধ্য হয়েই কাটতে হচ্ছে, কারণ তোমার দাদাভাই গেছে কাজে, আর মাছগুলো কেই বা কেটে দেবে, আমি ছাড়া কেউ কাটবেও না। আর তোমার দাদাভাই যেহেতু কাজে গেছে, পাপা সোনা ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে একটু টাইম লাগলেও কেটে নিই, যেহেতু পাপা সোনা ঘুমাচ্ছে, ও ঘুমাতে ঘুমাতে যদি কেটে নিই মাছগুলো তাহলে ভালোই হবে। তো আমি দেখো মাছগুলো কেটে নিচ্ছি। বেশ অনেক টাইম লেগেছিলো মাছ কাটতে, প্রায় এক ঘন্টা, এক ঘন্টার বেশি লেগেছিলো এই মাছ কটা কাটতে। অল্প কটাই মাছ ছিল কিন্তু কাটতে অনেক টাইম লেগেছিলো, কারণ আমি মাছ কাটতে পারি না ওই জন্য। কথা বলার আগে কিছু সবজি আমি কেটে ফেলেছিলাম, একটু মনে ছিল না যে ক্যামেরাটা অন করবো। তো দেখো এই যে এখানে আছে কলা আলু কেটে রেখেছি, আর এখানে দেখো কিছুটা আলু কেটে রেখেছি। ওই যে একটা বড় একটা মাছ, সরি একটা বড় একটা মাছ আছে, সেই মাছটা দিয়ে ঝোল করবো তাই। তার এদিকে দেখো আদা রসুন টসুন সব কিছুই কাটা হয়ে গেছে। এবার একটু নিম বেগুন করবো, তো নিম পাতা নিয়ে এসেছি গাছ থেকে, আর এই নিম বেগুনের জন্য একটু বেগুন কেটে নেবো। আর নিম পাতা তো আছেই, মানে সব বেগুনটা দেবো না, অর্ধেকটা দেবো, এই বেগুনটার অর্ধেকটা দেবো। নাহলে পুরোটা দিলে যদি আবার অনেকটা তিতো হয়ে যায় না, খেতে পারবো না। যেহেতু একজন মানে আমিই খাবো, তোমার দাদাভাই খায় না নিম পাতা, আর বেগুনও তেমন খেতে চায় না, তো সেই ক্ষেত্রে আমিই খাবো, তো ওই জন্য আমার জন্যই করবো এটা।
ও সোনু পাপ্পা উঠে গেছে, মানে উঠে পর বলছে কি মাম্মি, তো আমি বললাম বাবা আরেকবার ডাকো, তো আর ডাকলো না, মানে ক্যামেরাটা অন করার পরে ও আর একবারও ডাকেনি। তো এই দেখো উঠে আমাকে ডাকলো মাম্মি বলে। আমি বললাম শোনা ডাকো না একবার, একবারও ডাকলো না আমাকে। ওখানে দাঁড়িয়ে আছে আর বলছে হাট হাট করেই যাচ্ছে সেই থেকে। তো যাই হোক, ও বাচ্চা কাচ্চা, ও যখন যেটা বলবে তখন সেটাই করবে না। আর একটু কয়েকদিন একটু ডাইপার পরাই শোয়াচ্ছি, কেননা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য একটু ডাইপার পরাই শোয়াচ্ছি ওকে। আর ঠান্ডা লেগে যাবে, তোমার দাদাভাই আবার বকাবকি করবে যে ঠান্ডা লেগে গেল, তো সেক্ষেত্রে আমি একটু ডাইপার পরাই শোয়াচ্ছি। ডাইপার পরানো হয় নাই গরম টাইমটায়, শীত টাইমটায় পরানো হয়। ওলে বাবালে একটু হামি দিয়ে দিল আমাকে। তোমার সোনা পাপাকে এবার আমি হচ্ছে ফ্রেশ করিয়ে খাওয়াবো দাওয়াবো, অনেক কাজ আমার এখন। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে। ভাবলাম যে বিছানা টিছানা সব গুটিয়ে নিয়ে তারপরে তাই কাজ বাজে লাগি, না হলে একবার কাজে লাগলে আর বিছানা গোটাতে পারবো না। তো সেক্ষেত্রে বিছানাটা গোটাতেই আসলাম আগে। আর পাপা সোনা তো মশারির ভিতরে ঢুকে গেছে, এই দেখো মশারির ভিতরে ঢুকে খেলা করছে। আর এদিকে আমি বিছানা বিছানা গুটিয়ে নিচ্ছি, কেননা আবার কে এক কাজ দুবার করে কে করতে আসে বলো। আর বিছানার মানে দেখো কত কিছু, ওর টেডি, ওর বালিশ তিনটে, ওর আছে কম্বল, কত কিছু। এগুলো গোছাতে গোছাতেই আমার অনেক টাইম লেগে যায়। তারপরে তোমার দাদাভাইয়ের কাঁথা, তো এগুলো গোছাতে গোছাতেই অনেক টাইম লেগে যায়। তো কী করবো, এইগুলো না গুছিয়েও আর কোনো কাজ করতে পারছি না, যেহেতু একটা ঘর, এর ভিতরেই সব কিছু করতে হয়। যদি একটা মানুষ এসে দেখে যে এরকম অবস্থা, তাহলে নিজেরই খারাপ লাগে। তো এই যে পাপা সোনা দেখছে আমি ভিডিও করছি, ওই জন্য দেখছে ভিডিওটা। দেখো একটু দোকানে গেছিলাম, দোকান থেকে দেখো একটু মুড়ি নিয়ে এসেছি। মানে এখানে কিছুটা মুড়ি আছে, চানাচুর আছে, আর লঙ্কা আছে, লঙ্কার গুঁড়ো আছে, আর আছে একটা বাসন মাজা ভিম। তো সে যাই হোক এগুলো নিয়ে আসলাম। আর টুকটাক জিনিস আমিই নিয়ে আসি, তোমার দাদাভাই খুব কমই নিয়ে আসে টুকটাক জিনিস। ও যখন নিয়ে আসে বেশি বেশি করে নিয়ে আসে। একটু সমস্যা চলছে, সেক্ষেত্রে তোমার দাদাভাই বললো একটু তুমি একটু অ্যাডজাস্ট করে নাও কয়দিন, তারপরে আমি আবার ঠিকঠাক করে মাসের বাজার করবো। তো আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এই যে দেখো পাপা সোনাকে সকাল সকাল দুধ আর চারটে বিস্কিট নিয়েছি। চারটে বিস্কুটও খাবেই না কোনো দিনও, দুটো বিস্কিট খাবে আর দুধটা সবটা খাবে কিনা সন্দেহ, খেতেই চায় না।
এই সময় বাচ্চারা খাবে ভালোই, মানে খেলে তো ভালোই লাগে না মায়েদের, তো একটু খেতে চায় না, একটু তো না। আর আমার খুব খারাপ লাগে সত্যি কথা, যদি খাবারটা নিয়ে এসে যদি ফেলাই দিতে হয় না, ভীষণ খারাপ লাগে। তো দেখো এই বিস্কিটটার ভিতরে একটু গুলিয়ে নিচ্ছি না, তো খালি খালি তো খেতে চায় না, তাই বিস্কিটটার ভিতরে একটু গুলিয়ে নিচ্ছি। আর ওই দুটো বিস্কিট থাক, যদি ও খাই হাতে দিয়ে তাহলে খাবে, না হলে না খাবে। তো তোমাদের দাদাভাই কাজে যায়নি, মানে কাজ হয়নি, তো সেক্ষেত্রে দেখো তালের শ্বাস নিয়ে চলে এসেছে বাড়িতে, আর নিয়ে এসেছে মাটন। মাটন রান্না করছে তোমাদের দাদাভাই। তো এই যে বরমশাই আজকে মাটন রান্না করছে, বরমশাইয়ের হাতে মাটন খাবো। তো প্রচুর বাইরে গরম, প্রচুর গরম, তো আমি বললাম একটু ভিডিও করছি, তো তুমি একটু টাওয়ালটা একটু গায়ে দাও। তো ওই টাওয়ালটা একটু গায়ে দিয়ে নিয়েছে, আর না হলে ও আগলা গায়েই রান্না করছিল। আর বাইরেও ও রান্না করেই, মানে ও যখন বাইরে কাজ করে তখন ওই রান্না করে খায়, তো সেই ক্ষেত্রে ওর হাতে রান্নাটা আমার খুব ভালোই লাগে, তো ওই জন্য ওকে বললাম রান্না করো। তো আর দেখো রাত্রিবেলা মানে সন্ধ্যেবেলা আমি আর পাপ্পা সোনা আম কেটে নিয়েছি, দুজনে মিলে আম খাবো ওই জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।